তার ক্ষমতার বৈধতা নাই তার এই জুলাই সনদ ঘোষণার স্বাক্ষর করার কোনো এখতিয়ার নেই এটা মূলত বলা হয়েছে এর আগে বলিনি আমি যে এতে ইনুস সাহেবের রিয়াকশন কি হয়েছে এখনকার প্রসঙ্গ হল ইনুস এতে কি রিয়াকশন হয়েছে ইনুস সরকারের রীতিমত ব্যক্তি ইনুস না রিয়াকশনটা হচ্ছে বেশ মজার একদম লড়কে লেঙ্গে পাকিস্তানের মতন তিনিও কম যান নাই খালি একটা অসুবিধা হয়েছে সাহেব তো এটা নিয়ে বৈঠকে বসেছে অন্তত আট নটা ইয়ে নিয়ে তার উপদেশটা প্লাস সরকারি কর্মচারী আমলা এমনকি তিন ইয়ের আগ্নিবাদ দিয়ে বাকি বাহিনীগুলো প্রধান পুলিশের যতগুলা বাহিনী তাই নিয়ে আসে সবগুলো প্রধান ওখানে উপস্থিত ছিল ফলে বুঝতে পারছি খুব সিরিয়াস আলোচনা কেন ইনু সরকারের উপরে থ্রেট তাহলে ইনু সরকার ব্যাপারটাকে দেখেছে ইনু সরকারের উপরে থ্রেট দিচ্ছে একটা লোক এটাকে কি করে তারা প্রতিরোধ করবে প্রতিহত করবে তারই একটা অনুষ্ঠান হিসাবে কিন্তু অসুবিধা হলো এই মিটিংটা তো ঘরের ভিতরে তো প্রেস ছিল না সেই জন্য যে প্রসঙ্গটা ফটো কার্ড হিসাবে সেই ফটো কার্ডটা হলো আবার প্রেস সচিব ছবিগুলো ছবিগুলো সেই প্রেস সচিবের এই ফটো কার্ডটাও কিন্তু মারাত্মক লেখা বড় কোনো শক্তি নির্বাচন বাঞ্চালের চেষ্টা করতে পারে বুঝছেন কথা বিএনপির কথা মনে রেখে লিখতেছে বড় কোনো শক্তি নির্বাচন বাঞ্চলার চেষ্টা করতে পারে বলে আমরা আশঙ্কা করছি প্রধান উপদেষ্টা এটা আশঙ্কা করছেন তবে যতই ঝড়ঝাপটা আসুক না কেন এটা ইনি সাহেব আমাদেরকে সেটা অবশ্যই অতিক্রম করতে হবে এরপরে আরেকটা ভাষ্য দিচ্ছি যেটা আরো মারাত্মক এটা প্রেস সচিবের মধ্যে আছে এই আক্রমণ ভেতর বাহির দুদিক থেকে আসতে পারে কথা বুঝছেন ইন্ডিয়া আসবে র আসবে ঈর্ষা কুখ্যাত হচ্ছে আমরা জানি না তো এই যে ভেতর বাহির থেকে বাহির মানে বুঝছেন ভেতর বাইর থেকে আক্রম আসতে এইটা তো বড় সাংঘাতিকতা ফেলেছে আমাদের কি আমরা বুঝে বসে পারি দিব মজা লাগবে না আমরা তো খুব দেখতে চাই যে রয়েছে বাংলাদেশে কোন সরকার উৎখাত করে দিয়ে গেছে এটা যে কি মজা হবে না দেখতে আমি উচ্চিত হয়ে যাই এটা দেখার জন্য আর এরপরে পাপনিকে যে গনঞ্জ হয়েটা দিবে হাতের কাছে রং জয়ের লোককে পাইয়া ওইটা হবে আর হসার ফলে আমার উৎসাহ বেড়ে গেছে ডাবল দ্য এই জন্য প্রথমে বলছিলাম যে মিডিয়া ফখরুলরা কালকে স্থায়ী কামারির বৈঠক করিয়া হুমকি দিতেছে আর আজকে ইউনুসে পাল্টা হইতেছে নিয়াস তো রাহিনীকে নিয়ে জনগণকে সাথে নিয়ে আমরা এটা প্রতিহত করবো আমাদেরকে অবশ্যই এটা এই আক্রমণ অতিক্রম করে হবে যেতে অর্থাৎ আমাদেরকে জিততে হবে না কেমন মুড়ির মতন এখন সব চাঙ্গা হয়ে গেছে তাহলে পুরা বাংলাদেশে কি চলতে প্রধান তিনটা রাজনৈতিক দল ইনুস সবাই মিললে খালি ওপর বসে আছে মাইর হেলাম মায়ের হেলাম বলে পরস্পর অর্থাৎ কোন আপসের সম্ভাবনা দূর আস্ত সহসায় কোন আপোষের কোন বাতি এখানে দেখা যাচ্ছে না নভেম্বরটা এভাবেই চলবে তাও পরিষ্কার হয়ে যাচ্ছে নভেম্বরের শেষ দিকে জামাত ইসলাম খুব শক্ত কামড়বে মনে হচ্ছে নভেম্বরের মধ্যে গণবদিতে হবে ইউএস কি করবে জানে না কৃষি বলতে যাচ্ছে না জুলাই ঘোষণার মধ্যে তো বলে রাখছে এটা ইলেকশনের দিনে হইতে পারে আগে হইতে পারে কিন্তু আগে কবে হবে কি হবে নিজ মুখ খুলতে রাজি না মুখে তারা রাখছে ফলে জামাতকে এই জায়গায় জোর দিতে হবে তাহলে এই অর্থে বললে জামাত আর এনসিপি জোর দিচ্ছে গণভোটের উপরে জামাত হুমকি এই গণ এনসিপি হুমকি দিচ্ছে এই গণভোটটা হবে বিএনপি মৃত্যু তাহলে বিএনপি সরি জামাত ইসলাম জোর আর এনসিপি মিলে বলতে সেই গণভোটটা আগে হলে ভালো তাহলে বিএনপি নিশ্চিত হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে আর ইউনুস বলতেছে ইউনুস বলতে চাচ্ছে না যে গণভোটটা ঠিক কখন হবে আর বিএনপি বলতে আছে ইউনুসের ইতিহার নেই ফলে বুঝতে পারছেন কি মহা জ্ঞান লাগিয়ে গেছে এই মাসের মধ্যে একটা কিছু হয়ে যাবে বাংলাদেশে এটা বুঝতে পারছি আমরা এই যে গতকালকে মিটিংটা করলেন বিএনপির একদম তারেক জিয়া নিজ সভাপতিত্বে এটা পরিণতিটা কি হয়ে এতে পরিণত হলো যে পুরা বিএনপি তার জিয়া থেকে শুরু করে পুরা বিএনপি তার নিজ পর্যন্ত কলিং পর্যন্ত যারা পয়সা দিয়া নমিনেশন কিনছে তারা সহ মাঠে গ্রামে ঘাটে সব জায়গায় লোকেরা এখন ধরে নিচ্ছে গণভোটটা তাদের জন্য না এখানে পরিণতি কি হবে পরিণতি হবে গণভোটের মধ্যে কাগজটার মধ্যে লেখা থাকবে কি হ্যাঁ না হ্যাঁ ভোট দিলে এর হিসাবে প্রস্তাবটা পাশ হয়ে যাবে আর না দিলে এটাই বিএনপি পক্ষে তার মানে বিএনপি কে ক্যাম্পেইন করতে হবে না ভোট দেওয়ার জন্য এইবার খুব সহজ বাজারে যখন বলবে যে ইন্ডিয়াকে খেদাইতে গেলে না ভোটের পক্ষে না কম ভোট দিলে বিএনপি হেরে যাবে হ্যাঁতে ভোট দিলে ইন্ডিয়া হারবে আপনি যদি ক্যাম্পেনটা এইভাবে শুরু করে তার তো এই জন্যই এই যে পাটোয়ারির যে বক্তব্যটা না ভোট দিয়ে বিএনপি শেষ হয়ে যাবে জাস্ট এই কথাটা বললেই তো যথেষ্ট যে না ভোট কম হলে পরে বিএনপি শেষ হ্যাঁ ভোট বেশি হলে পরে বিএনপি শেষ একই কথা দুই রকম ভাই বলতেছে সব পজিটিভলি যদি বলে আপনারা সবাই হ্যাঁতে ভোট বাংলাদেশ বাংলাদেশকে যদি ইন্ডিয়ার হাত থেকে বাঁচাতে চান তাহলে হ্যাঁতে ভোট দিতে হবে এইটা ডিফেন্ড করার মাধ্যম বিএনপি হাতে কি আছে সবচেয়ে বড় ক্যাম্পেইনটা হবে ইন্ডিয়া ইস্যুতে ইন্ডিয়ার দাগলদেরকে যদি ভোট না দিতে চান তাহলে আপনার সবাই হ্যাঁতে ভোট দিবেন এই এক কথাতে বিএনপি না হয়ে যাবে শেষ হয়ে যাবে এইটি হচ্ছে বিএনপির জন্য সবচেয়ে বড় ফাঁক সো গণভোট মানেই গণভোট দিতে দেওয়া মানেই গণভোট যে ডিক্লেয়ার করে দেওয়া মানেই এলা বিএনপি মৃত্যু এটি আগামী দিনে দেখার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে আচ্ছা অ্যাকচুয়ালি গণভোট মানে কি গণভোটে মানে হলো যে ওখানে থাকবে হ্যাঁ লেখা থাকবে বাংলায় লেখা থাকবে না বাংলায় লেখা থাকবে হ্যাঁ হ্যাঁ পাশে লেখা থাকবে একটা সবুজ রঙের টিকমার আর না এর পাশে লেখা থাকবে একটা মার্ক লাল রঙের এ হলো ব্যালট পেপার মধ্যে লেখা থাকবে আর ব্যালট পেপারের উপরে লেখা থাকবে পজিটিভলি হ্যাঁ দি ভোট দেওয়ার মানে টাকে হ্যাঁ ভোট দেওয়ার মানে হলো ইউনুস সাহেব যে সংস্কার প্রস্তাবটা দিছে তার পক্ষে আপনি হ্যাঁ ভোট জানাচ্ছেন কিনা উপরে এটা বর্ণনা করা থাকবে এই হবে ব্যালট পেপারটা ফলে মানুষ বুঝবে না এটা বলা তো কোনো নেই মানুষকে বুঝিয়ে দিবে কে এইবার আপনি যখন ক্যাম্পেইন করবেন যে পলিটিক্যাল পার্টি নাই পক্ষে যে পলিটিক্যাল পার্টি হ্যাঁ পক্ষে উভয়ই তো স্বীটিং দেখে তার সমর্থকদেরকে আহ্বান জানাবে যে আপনি হ্যাঁ ভোট দিবেন কিংবা না ভোট দিবেন যদি বিএনপি সমাবেশ হয় তাহলে আপনি বলবেন যে না তে ভোট দিতে আর যদি বিএনপির বিরুদ্ধে হয় অর্থাৎ জামাত ইসলাম তার আট দল এনসিপি অর্থাৎ বাকি সব সাধারণ মানুষ যদি হয় আর এখানে পরিষ্কার ভাগটা হবে প্রো ইন্ডিয়ান কি অ্যান্টি ইন্ডিয়ান অ্যান্টি ইন্ডিয়ান হলে আপনি যদি ইন্ডিয়াকে দেখতে না চান তাহলে হ্যাঁতে ভোট এই কথাটা বলে দেখলে কি হয়ে গেল ওই কাগজে কেমনে কি লেখা আছে এত বোঝানো লাগবে না যে অশিক্ষিত দেখতো জানে না পড়তো জানে না সে খালি বুঝবে আপনি ভাই ওখানে গিয়া ও তো ভোট দেওয়ার লাইন যে দাঁড়া থাকবে ওখানে বলবে যে ভাই ভোটটা কিন্তু হ্যাঁতে দিয়ে তাহলে ইন্ডিয়া কোপ খাইবো এই এইটুকু বলে যথেষ্ট এই কথাটা যখন ওকে বলে ঢুকাই দেওয়া হবে নির্বাচন কেন্দ্রে ও গিয়ে হ্যাঁতে ভোট দিলে মানেই হলো ইন্ডিয়া শেষ মানে হলো বিএনপি শেষ ফলে আসলে ভোটটা কোন জটিল না সবচেয়ে সহজ বরং এইটাই আপনার আওয়ামী লীগকে ভোট দিয়ে নমুককে ভোট দিয়ে এগুলো বলাচ্ছে মানুষকে যখন বলবেন যে আপনি অ্যান্টি ইন্ডিয়া ইন্ডিয়াকে বাড়িয়ে দিতে চান যদি ইন্ডিয়াকে খতম করতে চান যদি হ্যাঁ ভোট দিয়ে আসবেন শেষ বলে যারা এগুলো নিয়ে খুব চিন্তা করতেছে কেমনি কি হবে না হবে হ্যাঁ ভোট না ভোটের মানেটা কোন দিকে কিভাবে এটা কার পক্ষে যাইব এটা হচ্ছে সহজ বুদ্ধি এবং তা এটাই করবে সো বাংলাদেশের বেশিরভাগ মানুষ